आ जाओ করোনা, आ जाओ। হা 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 হা।
এক সপ্তাহ পর।
সামনে যে পরীক্ষা, কি যে করি, ফেলি করি নাকি? এর আগে ভালো ছিল, করোনা ছিল, লকডাউন ছিল, আবার যদি করোনা আসতো ভালোই হতো। রে তুই কুটি রে, কুটি গেছিস তুই?
হ্যালো আঙ্কেল, আমি না বাংলাদেশে আছি, আপনি কোথায় আছেন?
ও তুই বাংলাদেশে গেছু? ও আরে আমি তো তোর ইন্ডিয়াতে আছি। আচ্ছা ঠিক আছে, ওখানকার মানুষ দেখে দেখবি। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমরা বাংলাদেশের মানুষেরা এসে গেছি আমি, আপডেট করোনা ভাইরাস।
আবারও বাংলাদেশে ফিরে এসেছে সেই পুরানো করোনা ভাইরাস। এবার কি পুরানো করোনা ভাইরাস? আসলে না, এটা হচ্ছে আপডেট করোনা ভাইরাস। তো এর জন্য বিভিন্ন জেলাতে ছড়িয়ে পড়েছে, যেমন ঢাকাতে দুইজনের শরীরে করোনা ভাইরাস দেখা দিয়েছে, এছাড়াও বিভিন্ন এলাকায় দুই একজন করে দেখা দিয়েছে। এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করে চেয়েছে যে এইচএসসি পরীক্ষা পিছিয়ে দিল এবং বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে অনির্দিষ্টকালের জন্য এবং পুরো এলাকাটা লকডাউন করে দিয়েছে। তো এটাই ছিল আমার কাছে শেষ সংবাদ। Thank you. তো দেখতে পাচ্ছেন গাইস, এই মুহূর্তে পুলিশও আমাদের ধাওয়া দিয়েছে লকডাউনের কারণে মাস্ক পরে নিয়ে দেখে। Bye bye.
কি রে, তোর মাস্ক কুটি? জানিস না লকডাউন দিছে, আপডেট করোনা ভাইরাস নামছে।
প্লিজ আমার ক্ষমা করে দেন, প্লিজ, আমার ভুল হয়ে গেছে, প্লিজ।
যা থেকে যা।
এদিকে কর। কি ভাবতেছেন গাইস, নাচতেছি কেন? আবার করোনা ভাইরাস চলে আসছে, আপডেট করোনা ভাইরাস। কেমন লাগলো আমাদের এই নতুন ভিডিওটি আপডেট করোনা ভাইরাস, অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টিকটক ও ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। তো ধন্যবাদ।
Go, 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 go.